ব্রাহ্মণবাড়িয়ায় দ্বিতীয় দিনের মতো সম্পন্ন হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন যাচাই বাছাই কার্যক্রম। মোহাম্মদ আতিকুর রহমান লিটনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার সকাল 11টা থেকে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে দ্বিতীয় ধাপের এই কার্যক্রম শুরু হয়। এদিন মূলত ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া 5 নবীনগর এবং ব্রাহ্মণবাড়িয়া 6 বাঞ্ছারামপুর সংসদীয় আসনের প্রার্থীদের দাখিলকৃত নথিপত্র পরীক্ষা করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। যাচাই বাছাই শেষে বড় রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হলেও হোঁচট খেয়েছেন বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী। মূলত 1% ভোটারের স্বাক্ষরের তালিকায় গরমিল এবং ঋণ খেলাপি সংক্রান্ত জটিলতায় আজ দ্বিতীয় দিনে মোট 7 জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়, যার মধ্যে বাঞ্ছারামপুর আসনের 5 জন এবং নবীনগর আসনের 2 জন প্রার্থী রয়েছেন। এর আগে শুক্রবার প্রথম ধাপের বাছাইয়ের 1, 2 ও 3 নম্বর আসনের 6 জন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছিল। এ নিয়ে দুই দিনে জেলায় মোট 13 জন স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন অবৈধ ঘোষণা করল জেলা প্রশাসন। তবে গতকাল আলোচিত স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার মনোনয়ন বৈধ ঘোষণা করায় সরাইল ও আশুগঞ্জ এলাকায় বইছে স্বস্তির হাওয়া। রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, যাচাই বাছাইয়ে যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে তারা সংক্ষুব্ধ হলে আগামী 5 থেকে 9 জানুয়ারির মধ্যে নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন। আপিল শুনানি শেষে কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করবে।